রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে একদম বিন্দাস আছি। তিন দিন ধরে খালি পোস্ট অফিসের কাজেই ঘুরে বেড়াচ্ছি, মায়ের কাজ আছে। তিন দিন পরে আখের আজকে আমাদের কাজ কমপ্লিট হলো। সকাল নটা সাড়ে নটার মধ্যে আমি পোস্ট অফিসে গিয়ে হাজির আজকে, কিন্তু পোস্টমাস্টারের আসতে এত লেটের জন্য আমি বারোটার পরে পোস্ট অফিস থেকে বেরোতে পারলাম। গতকাল তার আগের দিনও এই পোস্ট অফিস নিয়েই মার কাজটা ভীষণভাবে একটা হ্যাপা হয়েছিল পোস্ট অফিসের, সেই কাজটা আজকে কমপ্লিট করলাম আমি আর সোনালি। তো ওখানে গিয়ে ভালো লাগছিল না। যাই হোক, এই জায়গাটায় একটুখানি উল্টোপাল্টা হয়ে গেছে ভিডিওটা, তো আপনারা কিছু কি ইঙ্গিত করতে পারছেন? আমার ভিডিওটা সেট করতে গিয়ে একটু উল্টোপাল্টা হয়ে গেছে। তো আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। শুনতে থাকবেন কথাগুলো।
আরে বোঝাই হবে না।
না না, পাতবে পাতবে।
আলমারি নিবি?
কোন আলমারিটা?
এই কাঠের আলমারি।
হ্যাঁ, এইটা সেই পুরোনো দিনের সেগুন কাঠের আলমারি। এইটার কথা আমার ভীষণ ভালোবাসা ভাই মা। তুমি যদি বলো এইটা ছোট্টবেলা থেকে দেখে আসছি, কিন্তু নিয়ে জানি আমি এই আলমারিটার কথা তোমাকে আমি গল্প করছিলাম না, সেজো আমার প্রথম চাকরির এই আলমারিটা সেগুন কাঠের, এইটাতে ছোট জন্মের থেকে।
এটা তোর তো তোর সেজমামা প্রথম প্রথম চাকরি নিবি?
দেশে বিদেশের যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো আছেন। তো আর সেজমাইমা আমাকে ফোন করেছিল, গতকালও সেজমামার বাড়িতে গেছিলাম যেহেতু পোস্ট অফিসের সামনে। তো আজকে যাব না এটাই প্ল্যান ছিল, কিন্তু সেজমাইমা ফোন করলো একটু আসবি। তো যাওয়ার পরে জানি না কেন, তো ওইটুকু আগের দৃশ্যটুকু দেখে নিলাম। মাইমা আমাকে অত সুন্দর একটা শাড়ি, ওই আলমারি, তারপরে কফি টেবিলে আমরা চারজনই সোনালি ভিডিও করছিল, আমি, সোনালি, সেজমামা, সেজমাইমা।
একদম ওয়ালের সাথে লাগায়ও না কিন্তু, হ্যাঁ একটু গ্যাপ রাখো,
এই যে সেই আলমারি চলে এসছে আমার বাড়িতে। ওদিক থেকে আমাদের জিনিস তুলতে, আমাদের সব কিছু করতে অনেকটাই বেলা হয়ে গেছে।
ব্যাস ছেড়ে দাও।
তো মার ঘরে এই আলমারিটা সেই উনিশশো সত্তর সালের সেগুন কাঠের আলমারি, ভাবতে পারছেন? এই আলমারিটা এই যে সেজমামার বাড়ির থেকে বের হচ্ছে। আমি বললাম না যে একটু ভিডিও উল্টাপাল্টা হয়ে গেছে, আসলে দুজনের মোবাইলে, আমার আর সোনালির দুজনের মোবাইলে যেহেতু ভিডিও হয়েছে, যার জন্য ভিডিও আমার সেট করতে গিয়ে একটু অসুবিধা হয়েছে। প্লিজ আপনারা আমাকে একটুখানি মানিয়ে নেবেন। আর আপনারা তো আমার সাথে আছেনই, যার জন্য আমি এত বিন্দাস থাকি, বিন্দাস থাকি, বিন্দাস থাকি। তো যাই হোক বন্ধুরা, আমার একটু অসুবিধা হচ্ছে মোবাইলের কাজ করতে, কারণ আপনাদের বলেছি যে আমার চোখের এখন রেস্ট বলেছে, যার জন্য আমি খুব ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করছি। কিছু ভিডিও গতকালের করা ছিল, কিন্তু এটা থাক, আজকে স্পেশাল ভিডিও, এটা আমার মামার বাড়ির ভিডিওই। মামার বাড়ির এই স্মৃতিগুলো সেজমাইমা আমাকে দিয়ে যাচ্ছে, এইটা আমার ভীষণ আনন্দের।
চেহারাও ভুলে গেছে, আমিও তোর চেহারা ভুলে গেছি।
মামার বাড়ি মানে আমার দিদার, আমার মামা মামিদের সবার স্মৃতি মাখানো সেই জিনিসগুলো আমারও ছোট্টবেলাটার থেকে বড় হয়েছে। ভাবতে পারছেন যে এই জিনিসগুলোর সাথে আমি কিভাবে জড়িত ছিলাম, সেটা যখন আমার ঘরে এসছে আমার কি আনন্দ আমি আপনাকে বল আপনাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এইখানে ওই বাড়ির থেকে এগুলো বেরোচ্ছিল, আর আমরা ভ্যানে করে সেজো মামাই সমস্ত ব্যবস্থা করে দিয়েছে।
কোথাও কিছু চোট লাগে নাই তো?
আমরা ভ্যানে করে সেই মাল দুটো ভ্যানে এসছে, আর একদম সেগুন কাঠের সেই সময়ের উনিশশো সত্তর সালের সমস্ত জিনিস, এগুলোকে একটু এখন পালিশ করালেই হয়ে যাবে। তো এইটা আমার ফ্ল্যাটে উঠছে, আমি যতটুকু যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকু করছি। তো বন্ধুরা, এতক্ষণ অবধি যারা দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, শেয়ার করেননি, তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে?
অনেক ঘষটা খাইছে, ইস
তো অনেক কিছু ভিডিও আমার করা দরকার ছিল এই কদিনের মধ্যে, কিন্তু একটু চোখের প্রবলেম হয়ে যাওয়াতে মোবাইলের দিকে তাকাতে পারছি না।
প্রচুর ঘষটা খেয়ে গেল। মা সরো, মা সরো, তোমার ঘরে ঢুকবে। সরো তুমি, সরো এখান থেকে, তোমার ঘরে ঢুকবে তো,
রাত্রিবেলা চোখের মধ্যে জেল দেওয়ার পরে আর চোখ খুলতে পারছি না, জেলটার পরে আমার চোখ বন্ধ করে দিতে হচ্ছে।
ওইদিকে চলে যাও, তোমার ঘরে ঢুকবে।
সেই জন্য ছোট ছোট ভিডিও এখন দেওয়ার চেষ্টা করব। আপনারা একটু আমার পাশে থাকবেন, আমাকে প্লিজ সাপোর্ট করবেন।
খুব সাবধানে আস্তে আস্তে এই ঘরে
এইখানে আমার বিছানাটা ছিল এতদিন নিচে, আজকে ঘরটা পুরো পরিবর্তন করা হয়ে গেল।
এখানটায় বসিয়ে দেবেন।
যদিও এত এত কাজ অফ ক্যামেরায় আমি করেছি, এখন বিকেল পাঁচটা বাজে, এই সারাদিনের মধ্যে সব কাজ কিন্তু আমার দেখানো হয়ে ওঠেনি, ঠিক আছে?
হ্যাঁ, এই আলমারিটা ঘুরবে, এইদিকে বস।
তো এইটা আমি আগে দেখিয়ে দিয়েছি যে আলমারিটা মার ঘরে আমি বসিয়েছি, তো সেটাই আবার এই পরের ভিডিওটা ওনারা যে ঢোকাচ্ছিলেন মাল, সেটাই আর কি। আর দেখুন আমার ঘরের কি অবস্থা, এবার আমার ভাবতে পারছেন যে কতখানি পরিশ্রম করতে হচ্ছে। এটা মামার বাড়িতে সেজো মামা সেজো মাইমার সাথে, স্বাভাবিক ওরা চলে যাচ্ছে, এতদিনের এত স্মৃতি সবকিছু নিয়ে, তার সাথে আমারও চোখে জল, সেজো মাইমারও চোখে জল, দুজনেই কাঁদলাম বসে বসে।
দাঁড়াও,
তো এই স্মৃতিগুলো আমার মোবাইলে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম।
আমাদের বাড়ির প্রভা প্রভাটা নিয়ে। হ্যাঁ, দিদার নাম কিন্তু বাড়ির একদম নাম নিবা।
ভাগ্যিস সোনালি ছিল, তাই ও সুন্দর করে ভিডিওগুলো করলো। এই যে এই জিনিসগুলো সব আমার কাছে চলে এসছে, ওদের ঘরগুলো সব খালি হয়ে গেল।
হ্যাঁ, সামনের থেকে
তো যাই হোক, এদিকে আমি কোনো রকমে ক্যামেরাটা একটু অন করে ভাবলাম যে একটুখানি কাজ করছি, সেটুকু একটু আপনাদের সাথে শেয়ার করি।
ছেড়ে দাও।
এখানের আমি পুরো বিছানা তুলে ভিতরের ঘরে নিয়ে চলে আসলাম, কারণ এই ঘরটা তো এখন অন্যরকম ব্যবস্থা করতে হবে, সেগুলোই <coughs> সরি কাজ করছিলাম বন্ধুরা। আপনাদের কমেন্টের উত্তর এখন অবধি দেওয়া হয়ে উঠছে না দুদিন ধরে। সোনালি অনেকের উত্তর দিয়েছে, সেগুলো একটুখানি আমি দেখেছি। আর এটা দেখুন কি সুন্দর, একদম গুজরাট থেকে আনা, সেজমাইমা দিয়েছে গুজরাটি স্টিচের। তো আপাতত এই কাভারগুলো সেজমাইমারই। আরও সেজমাইমা প্রচুর জ্যাক আমাকে একটা এত ভালো শাড়ি আর একটা কোট আর একটা পার্স দিয়েছে না, ব্যাগ, মানে কি বলবো, সেটা পরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এই সেন্টার টেবিলটাও, এই এই কুশানগুলি আমারও কুশান আছে, তারপরেও সেজমাইমা অনেক কুশান দিয়েছে। যাই হোক, আজকে আমি এইভাবেই রাখলাম মোটামুটি সাজিয়ে, কারণ আমার তো ঘরের কাজ করতে অনেক বেলা হয়ে গেছে। এই দেখুন লাস্ট, মানে এখনও বাজারগুলো আমার পচে যাচ্ছে এইভাবে রাখতে রাখতে। আমি তিন দিন ধরে এত ব্যস্ত, তিন দিন কোথায়, সোনালি যেদিন আসলো সেদিন থেকে মানে এত ব্যস্ত আমি কাজ করতে করতে, মানে সব কাজ, আর ও আসলে তো সব কাজই একসাথে শেষ করার চেষ্টা করি। তো এই যে আমি কাজ লাস্ট কাজ, ওদের সাথে কথা বলছিলাম আর কাজ করে যাচ্ছিলাম। তো লাস্ট আপনাদের এখন আমার ঘরটা এরকম সাজানো হয়েছে, কেমন লাগছে একটুখানি বলবেন। এই যে ঘরটা এতদূর এইভাবে সাজিয়েছি, ঠিক আছে। ভেতরের ঘরে এখনও আমি যেখান থেকে ভয়েস দিচ্ছি এখনও আমার ঘর সাজানো হয়নি। এই যে এইভাবে সাজালাম ঘরটা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। তো ঠিক আছে, আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো আগামীকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে, যদি সুস্থ থাকি ভালো থাকি তবেই। ঠিক আছে, টাটা, বাই বাই, টাটা।